আমার বাবার বড় ছেলে নেই, আমি বড়, তাই আমার বাবার সাথে আমি প্রশাসনিকভাবে আসা যাওয়া করি,
না, প্রশাসনিক দপ্তরে।
প্রশাসনিক দপ্তরে দপ্তরে আসা যাওয়া করি। এজন্য ওরা আমাকে এসিড হুমকি দিয়েছে।
নাম বলেন।
এসিড হুমকি দিয়েছে হাসান আর আহমদ আলী।
আমি
ওরা হচ্ছে আমার চাচাতো ভাই, আমার কাকার ছেলে, বড় ছেলে আর ছোট ছেলে। এখন আমি একটা শিক্ষার্থী, আমি ভোলা সরকারি কলেজের জুলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমি একটা শিক্ষার্থী হয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
সংলগ্ন এই বাজার, এই বাজারে আমার পৈতৃক সম্পদ হইল আঠারো কিনা, বাবার সম্পদ পাওনা হয়েছে আঠারো পরে তারপরে আমি কিনা আছে আমার রোডে মানে রোডে লোক আঠারো ফুট, তারপরে আমার কিনা সরকারের মোট হলো পঁয়ষট্টি ফুট জমি, আমার আরেক বাইরে আছে বারো ফুট, এইভাবে অংশ সবাই পাওনা এই মেইন রোডের লগে। তো এরা আমার এই জমি দেয় না, জবরদখল করে। দীর্ঘদিন এরা ঝামেলা চলে, ঝামেলার পরে এরা এই ইদানিং তেরো তারিখে আমার এই জায়গা দখল করে।
প্রথমে এসএসসি পরীক্ষা করছে, এসএসসি পরীক্ষা করছে উপজেলা। আর এই যে সরকার অংশগ্রহণ করলো, নাই করলো,
হ্যাঁ, দখল করার প্ল্যান নেয়, প্ল্যান নেওয়ার প্রকার আমি থানা অভিযোগ করি, অভিযোগ থানা পুলিশ গেছে, যাওয়ার প্রকার সে মানে মানে না, বাধা মানে না, বাধা না মানার প্রকার আবার কাজ শুরু করেছে।
ডাক্তার কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না।
পরে এইভাবে সে বহিরাগত ফ্লাইন দিয়ে আবার সেখানে ঘর তুলে ফেলে।
একটা কাগজ এটা ওষুধের কাগজ।
আমরা গেছি মতো আমার আমার স্ত্রী আমাকে এবং ফ্লাইন ফ্লাইনকে আমার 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 ফ্যামিলি যারা আছে তাদেরকে মারধর করছে। মারধর করে আমরা আমরা হাসপাতালে ভর্তি ছিলাম। হ্যাঁ, ভর্তি হওয়ার পরে কান্দা কিছু ফয়সলা করে, কোনো ফয়সলা না করে আবার এটা এটা করছে তেরো তারিখ ঘটনা। তেরো তারিখ ঘটনার পরে এখন আবার এটা এই আট তারিখে আবার বাড়িতে ওটা করা শেষ করার পরে বাড়িতে আবার কয় যে তোর ঘর দখল করবো, তোরে সুপারি বাগান দখল করবো এবং তোর জায়গা দখল করবো।
কোনটা ডাক্তারের কাগজ তো এটি ওষুধ ফার্মেসি কাগজ, কি কি ওষুধ টেস্টি।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমি বলছি যে না, তোমরা এখানে পাইবা এই বা একশো আঠাশ ফুট।
টাকা বাইর করলেন না, পাতার মতো এটা হলো এরপরে
আমি আমার বড় বাইরে ডাক দিলাম, ভাইয়া ওদের সাথে কথা বলি না তো, এখন একটা কাজ করেন, আপনি আসেন, আসিয়া এই জায়গাটা একশো আঠাশ ফুট এটা মাপেন, মাপিয়া অংশ হারে কাগজ হারে যেটা যে পাও না ওটুক দেন।
এইটা আমার কাছে টেস্ট করে চাইছে, এসএসসি পরীক্ষা করছে, মেশিন লই আপনার চেক করছে, করে ঠিক আছে, সমস্যা নেই, মানে হাড়ে কোনো সমস্যা আছে কিনা নাই।
আমার একটা ছেলে, আমি সন্তান বানাতে চাই না, আমার ছেলে লেখাপড়া করে মানুষ হইব, এই বিষয়ে আমি বলছি যে আমার থাকতে আমার জমি বুঝিয়া নিই, হ্যাঁ নিয়ে আমার ফলে আমি বুঝিতে বাবা আমি তুমি এক ফুট পাবো এক ফুট যা পাই তাই।
তারপরে আপনার জিটিএল দুইবার এসে ডাক্তার, দুইবার আসে ভালো। ডাক্তার অবস্থা যখন কিছু তো ধরা যায় না, তখন এটা দুই ঘন্টা পরে আমার কাছে আবার করছেন যে ট্রিটমেন্ট দিছি ট্রিটমেন্টগুলো চলবে।
হ্যাঁ, এই বিষয়ে আমি বাড়ি বললাম যে ভাই আপনারা কাজ করেন, আপনি এটারে অংশ হারে ভাগ করে দেন। ভাগ করে দিয়ে সুন্দরটা বাকরে দিয়া বাকরে দেন, দেওয়ার পরে তারপরে তার কাজ মানে তার কাজ তার করতে দেন, হ্যাঁ আমারটা আমার ভিন্ন রেখে দেন, সবাইটা সব অংশ বাকরে দেন কাগজ হিসেবে। এই কাগজ মানে না, সেই খামখালিভাবে জোর করিয়া সে জবরদখল করে ইট মিট ইট আনছে, বালু আনছে, সে সেখানে কি করে, সে সেখানে এই ঘর তুলবো। পরে আমি গেলাম, আমি আর বাইরে বললাম ভাইয়া আপনি যে এটা যে মাপা মাপছে এটা কি মাপা ঠিক হলো, অংশটা ভাগ করেন কাগজ দেখিয়া, এই কাগজ মানে না হে খামখালি করবো। পরে আমি কিছু না ভাই এটা হইব না, এই কথা আমি কথা বলতে গেছি, যাওয়ার পর আমাকে মারধর করে, এখানে আমার রক্তাক্ত করে, হ্যাঁ আমার ঘুষি দেয়, ঘুষি দেওয়ার পর মাথায় আমার আমার আব্দুল হক, হুম আব্দুল হক মারে, মারার পর দেওয়ার পরে আমারে আমার এই ছোটো মেয়েকে ওর বড় ছেলে
কে কে মারধর করছে কে? হ্যাঁ, কি নাম?
এটা হলো হাসান, হাসান ধরে আসে, খারাপভাবে লাথি মারে, লাথি মারে, লাথি ঘুষি। পরে আমার স্ত্রী আইসি, স্ত্রী মানে উনি আমার আমার মেয়েকে শ্বাসরুদ্ধ করে ফেলে। পরে হুম পরে হ্যাঁ পরে ওর ছেলে ছিল তিনজন, হ্যাঁ আর ওর সঙ্গে চারজন মিলিয়া এসে আমার স্ত্রী আসার পরেই এই দল আর কি মানে বুঝ মতো লাথি ঘুষি, হ্যাঁ কিল, হ্যাঁ এবং আঙুল বাসে কামড় দেয়, কামড় দেয় আঙুলটা মানে ভাঙে মানে ভেঙে গেছে। এই অবস্থায় পরে কী করবো আমরা থানা আশ্রয় নিই, থানা আশ্রয় নিয়েছি। থানা আশ্রয় নেওয়ার ফোকান দেওয়া থানা পুলিশ গেছে, যাওয়ার ফোকান দিয়ে আমার বড় ভাই সরকার আবার সেখানে বসা হয়েছে। বসার পরে উনি বড় ভাইয়ের হুমকি দেয় যে তার চোখ খুলে লেব, তার ঠ্যাং ভাঙ্গে কেন সাক্ষী দিছে। হ্যাঁ সাইফুল সাইফুল জায়গার কাছে আমার মামলা চলমান। হ্যাঁ এখন এরা এই ধরনের এই এই ধরনের সন্ত্রাস, হ্যাঁ আমি এটা সুস্থ সমাধান চাই, সুস্থ সমাধান চাই, আমি এটার ন্যায় বিচার চাই।
এখন আপনি কি চান এই ঘটনায়, কি চান আপনি?
কেন তার